এক সময়ের কথা, এক ছোট গ্রামের মধ্যে এক বুড়ি থাকতেন। বয়স হয়েছে, শরীরেও আগের মতো শক্তি নেই। তবুও তিনি প্রতিদিন মানুষের উপকার করতে ভালোবাসতেন। বুড়ির মনে একটা কথাই সবসময় ঘুরত, আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তারা যেন অন্যের পাশে দাঁড়ায়। একদিন দুপুরবেলা সূর্যের তাপ প্রচণ্ড। বুড়ি হাঁটতে হাঁটতে গ্রামের পাশের কাঁচা রাস্তায় যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক ছোট্ট শিশু রাস্তার পাশে কাঁদছে। মুখ শুকিয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে। ও যেন পানি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে বসে আছে। বুড়ি চমকে উঠলেন। ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললেন, বাবা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে? শিশুটি কান্না ভেজা কণ্ঠে বলল, দাদি, আমি অনেক তৃষ্ণার্ত, কোথাও পানি পাচ্ছি না, আমার খুব পিপাসা। বুড়ির হৃদয় নরম হয়ে গেল। তিনি নিজের পুরনো মাটির হাঁড়ি খুলে দেখলেন, ভেতরে মাত্র অল্প কিছু পানি বাকি। এই পানি তিনি নিজে খাবার জন্য রেখে দিয়েছিলেন। কিন্তু এক মুহূর্ত দেরি না করে বুড়ি বললেন, নাও বাবা, আগে তুমি খাও। পানি আল্লাহর দান, আর দান কখনো কমে না। শিশুটি দুই হাতে হাঁড়ি ভরে পানি খেল। কয়েক চুমুক খেতেই তার চোখে আনন্দের ঝিলিক। তৃষ্ণা মেটে মুখে হাসি ফুটে ওঠে।